গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বর্তমানে ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ রেডি হয়ে গেলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন বাজে প্রায় পৌনে সাতটার মতো বাজে, কারণ আজকে যাবো তোমাকে ব্লাড টেস্ট করতে। অনেক দিন হলো ব্লাড টেস্ট করা হয় না, কারণ ডাক্তারবাবু আসবে ছয় তারিখে। তো ছয় তারিখ বলছি, ছয় তারিখে আসার কথা ছিল, আসেনি। তো এই সপ্তাহে আসবে, মানে আগের রবিবারে আসার কথা ছিল, আসেনি। তো সামনের রবিবারে আসবে, তার জন্য ব্লাড টেস্ট করতে, রুটিন টেস্ট করতে যাচ্ছি। হ্যাঁ, তো আগেই করতাম, কারণ সেই সতেরো তারিখে ব্লাড টেস্ট করা হয়েছে, রুটিন টেস্ট, তারপর আর করা হয়নি। বাট কী করবো, ডাক্তারবাবু আসেনি, তার জন্য আর করা হয়নি। তো দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেলাম, তো রাস্তায় বেরিয়ে আসি। তো বাবা আগেই চলে গেছে স্কুটি নিয়ে। তো এই সপ্তাহে ব্লাড টেস্টটা করি, দেখা যাক কী আসে। আশা করি ভালোই জানি আসে সব কিছু। মানে ব্লাড টেস্ট করতে গেলে একটা টেনশন থাকে যে মানে কী রিপোর্টে কী আসবে কী আসবে, একটা টেনশনটা থেকেই যায়, তাই কী বলবো। তারপর দেখতে পাচ্ছ এটা আমাদের নদীর পাড়, আমাদের তো একদম গ্রামের বাড়ি, তোমরা সবাই জানোই। আর রাস্তা দেখো, নিচ দিয়ে নদীর মাঝখান দিয়ে রাস্তা, এখন জল একদম নেই, এই মাসটায় জল থাকেই না। মানে তোমার ফাল্গুন মাসে, মানে ফাল্গুন চৈত্র বৈশাখ তো এরকম টাইমে জল থাকে না একদম। যদি একটু বৃষ্টি হয় তাহলে একটু, আবার যদি জল যদি বাজে তাহলে না, তো এই টাইমে জল পাওয়াই যায় না, মানে টিউবওয়েলে পর্যন্ত জল ওঠে না। এতটা কষ্ট আমাদের গ্রামে না এই টাইমে বলার মতো না। মানে কারো টিউবওয়েলে জল উঠবে না, কোনো কলে জল নেই, মানে খুবই কষ্ট, জলের খুবই কষ্ট। চান করা জল থেকে বলো, নদীতে জল নেই, মানুষের চান করতে পারে না, মানে এতটা প্রবলেম না বলার মতো না। তো ওই সাইডে তো ধুলা ছিল, তার জন্য ওই রাস্তার ওই সাইড দিয়ে গেলাম না, সোজা চলে গেলাম। তোমার গিয়ে দেখতে পাচ্ছ পেছনে স্কুল, আমাদের এসএসকে স্কুল, আমাদের মাঠ। এটা তোমার গিয়ে এখানে আগে তো বড় বট গাছ ছিল, বট গাছটা ভেঙে গেছে, না তোমাদের দেখাতাম, অনেকটা বড়, আমাদের জন্মের আগের থেকে অনেকটা বড় ভেঙে গেছে। এবং গাছটা অনেক বছরের বয়স তো, মানে ভেঙে গেছে, না তোমাদের দেখাতাম। এখানে বিশাল বড় বট গাছ, অনেকটা দূর থেকে, অনেক দূর থেকে দেখা যায় তোমার আমাদের বট গাছটা, অনেকটা বড় ছিল উঁচু। তারপরে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ বাবার আমি যাচ্ছি। আর সকালবেলা ছিল তো মেঘলা আকাশ, কারণ কালকে রাতেও হালকা বৃষ্টি হয়েছে, সেরকম বৃষ্টি হয়নি, বাট তোমার সব মেঘলা আকাশ লাগছে, মানে দারুণ লাগছে। আর চারিদিকে সবুজ ধানের গাছ দেখতে পাচ্ছ একদম। আর এই জায়গাটা মেলা হয়েছে কিছুদিন আগে, বাসন্তী পূজা হয়েছে এখানে, তো বাসন্তী পূজার মেলা হয়েছে, সাত দিন মেলা ছিল, অনেকটা বড় মেলা ছিল। তো আমার তো আর সেসব আসা সম্ভব না, বাট মিস করেছি, কী বলবো। ভালো লাগলে পরে দেখা যাবে, পরে এক টাইমে আসা যাবে আর কি, সামনের বছর না হোক তার পরের বছর অবশ্যই আসা যাবে। তো দেখতে পাচ্ছ সবাই আসলো মেলায়, তো দারুণ হয়েছে মজা। তো দেখতে পাচ্ছ দেখতে দেখতে চলে আসলাম অর্ধেক রাস্তা পাই, তোমার গিয়ে ট্রেন রাস্তার কাছে চলেই আসি। এখানে তো সুবিধা আছে, ট্রেনের নিচে রাস্তা দিয়ে আছে। তারপর দেখতে দেখতে চলে আসলাম আমাদের গঙ্গারামপুর মেন টাউন। তো গঙ্গারামপুরে তোমার গিয়ে ব্রিজ, এটা আমাদের পুনর্ভবা ব্রিজ, পুনর্ভবা নদী। এই নদীতেও জল নেই, অনেকটা শুকিয়ে গেছে। এখন নদীতে বালি কাটছে করছে এখন, মানে এই টাইমে জল তো থাকেই না জানো, একদম বড় বড় নদীতেই জল থাকে না। আর আমাদের তো ছোটো নদী, আমাদের গ্রামেরটা, আমাদের নদীতে কোথাতে জল থাকে? প্রতি বছর খুবই জলের খুব কষ্ট, কী বলবো। দেখতে পাচ্ছ চলে আসলাম সকালবেলার আবহাওয়া দারুণ লাগছে। আর সেরকম তো সকালবেলা সেরকম ভিড়ও নেই মানে অবশ্য, আর মেঘলা মেঘলা আকাশ, ভিড়টা কমই থাকে একটু। চলো তোমাদের হাসপাতালে গিয়ে দেখাই।
তারপর চলে গেছিলাম তোমার গিয়ে হাসপাতাল, নার্সিং হাসপাতালে। তোমার গিয়ে দেখতে পাচ্ছ এখানে তোমার ওয়েট করছি, কারণ টোকন ওয়েট করছি। আজকে একটু ভিড় ছিল, জানি না এরকম ভিড় হয় না সেরকম, অবশ্য সেরকম খুব একটা ভিড় নেই, ভিড় ছিল তিন চারজন আগে ছিল, লাইনে ছিল, তার জন্য আমি বসে আছি, ওয়েট করছিলাম টোকন কেটে যে ব্লাড টেস্ট করতে নেবো, তারপর বিল টিল করতে হবে, আর ট্যাক্রোলিমাসের রিপোর্টটাও নিতে হবে, আজকে নেওয়া হয়নি। তারপরে তোমার গিয়ে চলে আসলাম উপরে, সব বিল টিল করা হয়ে গেলো, বিল টিল করে চলে আসলাম উপরে। এখন এখানে ব্লাড টেস্ট, ব্লাড দেওয়ার জন্য চলে আসলাম, ব্লাড আর ইউরিন দেওয়ার জন্য ওয়েট করছিলাম, কারণ এখানেও একটু ভিড় ছিল, অন্যদিন তো সেরকম ভিড় থাকে না, আজকে একটু ভিড় আছে, তো দেখতে পাচ্ছ সবাই ব্লাড নিচ্ছে, তো এখানে ব্লাড দেবো, তার জন্য ওয়েট করছিলাম। রিপোর্ট তো অবশ্যই আজকে পেয়ে যাবো, সেটা সুবিধা নেই। রিপোর্ট কী আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তারপর ব্লাড টিলার দেওয়া হয়ে গেলো, তারপর চলে যাচ্ছি তোমার গিয়ে বাড়ির দিকে। আর এটা আমাদের চার রাস্তা মোড় দেখতে পাচ্ছ, চৌরাস্তা, এখানে ঘড়ি মোড় বলে এক কথায়, গঙ্গারামপুরের মেন জায়গা এটাই, তোমাকে মাঝখানে একদম। তো দারুণ। তো আসার সময় এদিক দিয়ে আসিনি, কারণ ট্রাফিকে অনেকটা লেট হবে, তার জন্য ওইদিকে সোজা রাস্তা আছে একটা, ওই রাস্তা বাইপাস রাস্তা দিয়ে চলে গেছিলাম। তো যাওয়ার সময় এদিক দিয়ে যাচ্ছি, কারণ এদিকে ট্রাফিকে আটকাবে না, কারণ বাঁদিকে চলে যাবো তাই জন্য। আর তাছাড়া অনেকটা লেট হবে, ঘুরে আসতে হয়, ট্রাফিক অনেক সময় ট্রাফিক পড়ে যায়, তো ভিড় থাকে, দেরি হয়, তাই জন্য দেখতে দেখতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি এখন বাড়ির দিকে। আজকে যাবো একটু অন্য রাস্তাতে যাবো, সেই রাস্তাতে যাবো না, তোমায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছি অন্য রাস্তাতে চলে আসছি। আসার সময় যে রাস্তাতে আসি সেই রাস্তায় আসিনি, ওই রাস্তাতে অবশ্যই আরও সোজা হয়, এখান থেকে অনেকটা দূর, এখান থেকে একটু ঘোরা রাস্তা, তো তার জন্য। তো এখানে তোমাকে ট্রেন রাস্তার উপরে যেতে হয়, ওখানে যেরকম ট্রেন রাস্তার নিচ দিয়ে রাস্তা ছিল, এখানে উপরে যেতে হয়। এমন সময় আসি একদম ট্রেন আসবে এই টাইমে, মানে কী বলবো বলার মতো কিছু নাই, ওয়েট করতে হচ্ছে এখন। তো ট্রেন আসতেছে সামনে অনেকটা, অবশ্যই এইসব রাস্তা জানোই তোমরা, অনেক ট্রেন আসার অনেকক্ষণ আগেই তোমার কি এই ব্যারিকেডগুলো নামিয়ে দেয়, কী বলবো। তো ওয়েট করছিলাম পাঁচ সাত মিনিট ওয়েট করার পরে তারপর দেখছি ট্রেন আসতেছে, মানে কী বলবো আর, দেখতে পাচ্ছ ট্রেন আসতেছে, ট্রেন চলে আসলো। হুম তারপর ট্রেন চলে গেলো। তারপরে এখন যাবো, বেরিয়ে গেলাম এখান থেকে, ব্যারিকেড তুলে দিয়ে তারপর চলে যাচ্ছি বাড়ির দিকে। চলে আসলাম, এখন কটা বাজে, নটা মতো বাজে সামথিং, হ্যাঁ নটা মতো বেজে গেছে আজ, কারণ আজকে একটু লেট হয়ে গেছে তোমার গিয়ে ওখানে ব্লাড দিতে, ওখানে একটু ভিড় ছিল সামান্য একটু, কারণ এখন যে সংস্থানটা পুরনো হয়ে যাচ্ছে, তো তার জন্য অনেকটা ভিড় হচ্ছে। আগে তো সেরকম নতুন ছিল, সেরকম অনেকে জানতো না, তো এখনও হালকা হালকা আস্তে আস্তে ভিড় হবে। তারপর দেখতে দেখতে চলে আসলাম বাড়ির দিকে, দেখতে পাচ্ছ আমাদের গ্রামে চলে আসলাম, একদম গ্রামের মাঝখানে চলে আসলাম, গ্রামের শেষের দিকে দেখতে পাচ্ছ। আর তোমার কি এখনও তোমার কি মেঘলা আকাশ আছে, মানে কি বলবো দারুণ লাগছে। তো রোদ্দুর না উঠলেই ভালো, কারণ বৃষ্টিটা দরকার ছিল, বৃষ্টি, বাট বৃষ্টিটা হলো না। দেখতে পাচ্ছ, দেখতে দেখতে চলে আসলাম স্কুলে। এখানে তো নেমে নেমে যেতে হবে, কারণ এখানে অনেকটা ধুলো, মানে কি বলবো আর ট্রাক্টর চলে চলে এতটা ধুলো করেছে বলার মতো না। চলে আসলাম, আর দেখতে পাচ্ছি আমাদের নদীর পাড়। ওকে, এখানে ব্লগটা রাখছি, আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, আর যদি রিপোর্ট কী আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। ওকে।